Hi guys, welcome my mini blog. তা সব সেরে, মানে সব সারা হয়নি, কিছুটা কাজ সেরে তোমাদের সাথে একটু কথা বলতে এসেছি। তোমরা সবাই আমাকে ভীষণ সাপোর্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের জানাই। তোমরা সবাই সাপোর্ট করছো, আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো এবং ফটো আমি ছাড়ছি দুদিন ধরে, ফটোতেও কমেন্ট করছো, তার জন্য আমার খুব ভালো লাগছে। আমিও সবার পাশে থাকবো, তোমরা যেমন আমার পাশে আছো। তা এখন এই যে আনাজ কাটতে বসবো, এই যে এই শাক নিয়ে সকালে ভিডিও করেছিলাম, তা এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক কাটবো। আজকে আমাদের নিরামিষ, আজকে পূর্ণিমা, সেই জন্য আমি নিরামিষ রান্না করব। সবজি হবে, ডাল হবে, শাক ভাজা হবে, কিছুটা হয়েছে কিছুটা বাকি আছে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো বলো, তোমরা এরকমভাবেই আমার পাশে থেকো, কেমন? তোমরা পাশে থাকলেই আমি কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারবো, ঠিক আছে? টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, কেমন? টাটা।